এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস, আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে কলকাতা সহ গোটা রাজ্যে ধেয়ে আসছে ভয়ানক বৃষ্টি, দুর্যোগে ছাড়খাড় হবে গোটা বাংলা, চলবে এক নাগাড়ে বৃষ্টি। আজ রাত থেকেই বৃষ্টির পরিমাণ আরও বাড়তে চলেছে গোটা রাজ্য জুড়ে। এই 10টি জেলায় জারি হলো ভয়ানক সতর্কবার্তা। কার্যত বৃষ্টিতে ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। বাংলার জেলায় জেলায় চলবে ঝড় বৃষ্টির ভয়ঙ্কর তাণ্ডব। এমনই ভয়ঙ্কর আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজ কোথায় কোথায় সবচেয়ে বেশি ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, কতদিন ধরে চলবে এই ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়া দপ্তরের তালিকায় আপনার এলাকাও রয়েছে কিনা, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আবহাওয়া দপ্তরের একদম লেটেস্ট আপডেট আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে আপনার এলাকার আবহাওয়ার আপডেট খুব সহজেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তো দেখুন, এখানে বলা হচ্ছে কয়েক ঘন্টায় অপেক্ষা, কলকাতায় ধেয়ে আসছে ভয়ানক বৃষ্টি, দুর্যোগে হবে ছাড়খাড়। তো বিস্তারিতভাবে বলা হয়েছে যে রবিবার থেকে বৃষ্টি শুরু রাজ্যে। আগামী 24 ঘন্টায় দার্জিলিং, কালিম্পং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দার্জিলিং, কালিম্পংয়ের সঙ্গে আলিপুরদুয়ারেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। রবিবার সিকিমে ব্যাপক বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তুষারপাত হতে পারে দার্জিলিংয়ের সান্দাকফু সহ উঁচু পার্বত্য এলাকায়। রবিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 24-এ 48 ঘন্টায় তাপমাত্রা ক্রমশ বাড়বে। ধীরে ধীরে বৃষ্টির দাপট কেটে গেলেই তীব্রতা বাড়বে গরমের। এবছরের গরম বাড়বে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে। সারা দেশে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকবে মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত লং রেঞ্জ ফোরকাস্টে, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আজ থেকেই গোটা রাজ্য জুড়ে এক নাগাড়ে বৃষ্টি শুরু হতে চলেছে। আগামী কাল দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে চলেছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান সহ রাজ্যের একাধিক জেলায় ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই বৃষ্টির দাপট কমার পরেই গোটা রাজ্য জুড়ে শুরু হবে গরমের দাপট। মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত চলবে গরমের দাবদাহ। তো ফ্রেন্ডস, এই ছিল আজ আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া একদম লেটেস্ট আপডেট। আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন এবং আপনাদের এলাকায় আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আমাদের দেওয়া এই ইনফরমেশন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে সকলের কাছে শেয়ার করে সকলকেও সতর্ক করে দেবেন। আর আবহাওয়া সম্পর্কিত আরও লেটেস্ট আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে বা এই পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.